যেমন একদিকে হকার্সদেরও পেটে লাথি মারাটা উচিত নয়, অন্যদিকে এই যে সাধারণ মানুষেরও তো এটা সমস্যা, ফুটপাত তারা দখল করে নিচ্ছে। তাহলে কি মনে হয় আপনার, কংগ্রেসও ব্যর্থ হয়েছে এই হকার উচ্ছেদ করতে, বামেরাও ব্যর্থ হয়েছে, mamata abnerjee কি সফল হবেন?
সফলে উচ্ছেদ করলে তো সফল বললে তো আমি ফুটপাত ক্লিয়ার করে দিয়েছি, তুমি বুলডোজার দিয়ে ভেঙে ছুঁড়ে তুলে দিলে তাতে ফুল ফুটপাত পুরো পরিপূর্ণভাবে ক্লিয়ার। আমাদের সবই করতে হবে। প্রথম করতে হবে এই হকার্সদের কথা, কেন হকার্সরা এত হকার্স এলোটা কেন? আমার এখানে কর্মসংস্থান নেই। আজকে যদি কর্মসংস্থান থাকতো ওই ছেলেপেলেরা যারা হকারি করছে তারা এখানে আসতো না, কিছু না কিছু করে খেত। সেখানে আমার ল্যাক রয়েছে, সেদিকে আমি দৃষ্টি দিচ্ছি না। আমার কর্মসংস্থানের ক্ষেত্রে আমার বেকার যুবক যুবতী যারা আছে তাদের কাজে লাগাচ্ছি না, বা তার জন্য আমরা চিন্তা ভাবনা করছি না। কিন্তু আমরা সবই করছি, কিন্তু কোথাও কিছু করছি না বেকারদের জন্য। সেখানে আমাদের ভাববার কথা নেই বলে আজকে এত হকার্সের মানে এসে পৌঁছেছে আমাদের কাছে। অতএব তুলে দেবো বললেও আমাদের এখনও হ্যাঁ ভাব ফুটপাত ক্লিয়ার করতে হবে, কিন্তু এদেরকে একটা যথার্থ জায়গায় বসে এটা রুজি রোজগার যেটা এরা এখান থেকে করছে সেটা ব্যবস্থা করে এদেরকে তোলা দরকার। আমার আজকে মনে হলো আমার ফুটপাত দখল হয়ে গেছে, পাবলিক বলছে, হ্যাঁ পাবলিকে প্রচণ্ড অসুবিধা হয়। ছোট্ট ছোট্ট যেখানে ছোট্ট ছোট্ট ফুটপাত রয়েছে সেখানে যাতায়াত, তারপর ওই কিছু অংশ হকার্সদের জন্য ছাড়া একটা ভীষণ বাজে হয়। দৌড়ঝাঁপ, স্কুলের বাচ্চারা দৌড়তে গেলে পড়ে টড়ে যাওয়ার পসিবিলিটি থেকে যায়, অসুবিধা ডেফিনেটলি আছে হকার্স জ্যাম মানে ফুটপাত জ্যাম রাখাটা। সেখানে হকার্স থাকলে ফুটপাতে একটু জ্যাম হবে, খদ্দের এসে কিনতে যাবে, তার জন্য ভিড় হবে। সেই জন্য সেই জায়গাটা সেইভাবে চিন্তা ভাবনা করে হকার্সদের জন্য একটা সুনির্দিষ্ট ব্যবস্থা করে তারপর তোমার আমাদের এগোনোটা উচিত। মানে এটাই হচ্ছে আমি বলবো, যদি আমি সবার কথা চিন্তা করি যে আমি একে তুলে দেবো, আমার নাগরিকের অসুবিধার জন্য আমি একে তুলে দিচ্ছি, হ্যাঁ নাগরিকের অসুবিধা ফুটপাত দখল করে রাখলে ডেফিনেটলি না, কিন্তু এদেরও দরকার আছে। এদের আমরা কর্মক্ষেত্রে কোনো কর্মব্যবস্থা কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারিনি বলে আজকে এরা হকারি কাজ করছে, তাদের কথা আমাকে চিন্তা করতে হবে। আমি কোনোটাই করলাম না।
সেক্ষেত্রে তো এটাও ঠিক যে রাজ্য জুড়ে সত্যিই মানে রাস্তাগুলো এখন বলতে গেলে হকারে হকারে ছেয়ে গিয়েছে, মানে রাস্তার বেশিরভাগ জুড়ে কেউ মানে শুধু যে দোকান করে বসে আছে এরকম, সন্ধে হলেই সাইকেল নিয়ে গিয়ে কেউ হয়তো এরকমও দেখা গেছে ফ্রাইড রাইস চিলি চিকেন বিক্রি করছে এমনি এরকমভাবে অনেকে চাকরি। যেটা প্রসঙ্গটা আপনি বললেন, সেক্ষেত্রে আপনি একটা কথা বললেন যেটা mamata abnerjee বলছেন যে এই হকারদের পুনর্বাসনের একটা ব্যবস্থা যদি করা যায়, সে কত হকারকে পুনর্বাসন দেওয়া সম্ভব? সেক্ষেত্রে এই সমস্যার সমাধান কি মনে করেন? কারণ সত্যিই তো রাস্তায় যদি এভাবে হকার্সরা পুরোটা মানে ফুটপাত যদি পুরোটা দখল করে নেয়, সেখানে সাধারণ মানুষকে রাস্তা দিয়ে হাঁটতে হচ্ছে, সেটা বিপজ্জনক, গাড়ি চলছে সেই রাস্তা দিয়ে। তো কি মনে করেন এটার সমাধান কি সার্বিকভাবে, এই হকার যা যেভাবে হকার্সদের পেটেও লাথি না পড়ে এবং তার পাশাপাশি যাতে মানুষের অসুবিধেও না হয়।
নাগরিক স্বাধীনতারাও থাকে। এটার ক্ষেত্রে আমার একটি কথা, আমাদের ইয়াং জেনারেশন যারা আজকে হকারি করে খাচ্ছে, বা আমার বাড়িতে অনেক বাচ্চা কাচ্চা রয়েছে যার ভবিষ্যৎ সামনের দিকে কিছু নেই, সেখানে পরিবারের লোকরা হকারিতে এসে গেছে, সেখানে সরকারের দায়িত্বই হলো চিন্তা ভাবনা করা যে বেকার যুবক যুবতীদের জন্য কর্মসংস্থানের কি করেছি, বা যারা কর্মসংস্থান যার যেরকম কোয়ালিটি আছে সেরকমভাবে সে চিন্তা ভাবনা তো নেই। কোনো কর্মসংস্থান কি হয়েছে আমার এখানে? কোনো বন্ধ কারখানা কি খোলা হয়েছে, বা নতুন কোনো কলকারখানা কি তৈরি হয়েছে? কোনো কিছুই হয়নি। এদের জন্য তো চিন্তা ভাবনা নেই, যার জন্য বেঙ্গলের ছেলেমেয়েরা বাইরে চলে যাচ্ছে। আজকে কেন বেঙ্গলের সমস্ত ভালো ভালো ছেলেমেয়েরা বাইরে চলে যাচ্ছেন কেন? যাদের জন্য আমরা আমরাই তো তাকে তাদের চিন্তা ভাবনা, আমরা mamata abnerjee যতই বলুক না কেন, ওনার ওনার ভাবনার কথা আছে যে এই ছেলেগুলো যাতে হকারি করে খেতে না হয়, তাদের জন্য আমি কি ভেবেছি।
অর্থাৎ শুধু হকার উচ্ছেদ করলে হবে না বা পুনর্বাসন ব্যবস্থা করলে হবে না, বিকল্প কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে।
কর্মসংস্থানের ব্যবস্থাটা প্রথম কথা খুব জরুরি। আমার এখানে যে বেকারত্ব বেড়ে চলেছে, যে বেকারত্বের জন্য আমার ছেলেরা ইয়াং সমাজটা বাইরে বেঙ্গলের বাইরে চলে যাচ্ছে, কেন যাবে আমার ছেলেরা? তাদের এখানে কিছু পাচ্ছে না বলে যাচ্ছে। কারণ আমরা করোনার সময় দেখেছি পরিযায়ী শ্রমিকদের কিভাবে ফেরত চলে আসতে হয়েছে। কেন গিয়েছিল তারা? এখানে কর্মসংস্থানের নেই বলে তারা বাইরে গিয়েছিল। আর যারা আছে তারাও দেখছে এখানেও নেই, বাইরে গিয়েও নেই, অতএব হকারি করো, কিছু একটা করো, কিছু একটা করে সংসারের জন্য আয় করো। সেই চিন্তা ভাবনা তো সরকারকে রাখতে হবে। সরকারের তো এটা এই ক্ষেত্রে দায়বদ্ধ। নাগরিকের সুখ স্বাচ্ছন্দ্য রাখার দায়বদ্ধতা তো সরকারের, সরকারকেই করতে হবে। হকার্স তুলে দিচ্ছ, হকার্স তুলে দেওয়ার আগে তোমাকে চিন্তা ভাবনা করতে হবে যে এদেরকে নিয়ে কোথায়, এদের একটা তুলে দিলেই হবে না, এটা যারা খেতে পারে তার ব্যবস্থা করতে হবে। এসব ব্যবস্থাপনা করে তারপরে তুমি হাত দাও এবং এদেরকে আলটিমেট মিশন দিয়ে রাখো যে তোমাদের কিন্তু আমরা তুলে দেবো অমুক জায়গা, তোমাদের রিহ্যাবিলিটেশন দেওয়ার একটা নোটিশ আগের থেকে নেয়। আমার আজকে মনে হলো কালকে তুলে দিলাম, এটা যাবেটা কোথায়? কাউরি জিনিসপত্র নিয়ে চলে আসছি, কাউরি জিনিসপত্র ওখান থেকে, আর এইসব তোলার পত্রে ওখান থেকে মালপত্র মানুষের ছেড়ে, এই যে কষ্ট করে ছেলেরা হকার্স যারা হয়, স্থায়ী দোকানে হলে ঠিক আছে, দোকানে ছিল ভেতরে, এরা দিন আনছে দিন বিক্রি করছে, এই যে একটা ক্ষতি এদের হচ্ছে, সেই ক্ষতিপূরণটা কে দেবে ওদেরকে? খেটে বাচ্চারা যে বেকার ছেলেরা এগুলো করছে, ছেলে মেয়েরা করছে বা পরিবারের লোকেরা করছে, তাদের যে কষ্ট করে সঞ্চয়ের টাকা দিয়ে এসব জিনিস কিনে এনে হকারি করতে হচ্ছে, এইভাবে যদি তুলে দেওয়া সেই সময় লুটপাট হয়ে যায়, সেদিকে তো লক্ষ্য রাখা হচ্ছে না। এগুলো তো দেখতে হবে। সেই চিন্তা, আমি কোনো প্রোগ্রাম নিতে গেলে তার আগে একবার যাদেরকে নিয়ে করব তাদের সাথে বসে আলোচনা করব, তাদের ডিসিশন ঠিক আছে, আমার সাথে মতের নাও মিলতে হতে পারে, তাহলে তাদেরকে আমি যদি মনে করি ওদের সাথে মিলল না কিন্তু আমার ফুটপাত দখল হয়েই থাকলো, তখন আমাকে চিন্তা করতে হবে যে যে বাই ফোর্সই হোক আর যেই করেই হোক তাদেরকে আমাকে সরাতে হবে। তা সরানোর মতো তাকে ব্যবস্থাপনা করতে হবে যে তোমাকে এখান থেকে সরিয়ে ওখানে নিলাম। এটা করে করলে মনে হয় এত হই হট্টগোল এটা নিয়ে হতো না।